আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ফুল ভিডিওটি দেখবেন। প্রথমে একটা পেস্ট বানাবো। সেখানে পেঁয়াজ নেওয়া হয়েছে, পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি। আর হচ্ছে সাথে কাঁচা মরিচও নেওয়া হয়েছে আর ধনে পাতা। এখানে কাজু বাদাম নেওয়া হয়েছে। এই পেঁয়াজের সাথে কাজু বাদাম আর কাঁচামরিচটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে যেন এটা পুরোটা মিশে যায়। অ্যান্ড সিন্স আজকের রেসিপিটা একটু ক্রিমি হবে, একটু বাটারি হবে, তাই আমরা বাটার ইউজ করছি এখানে। বাটারটা দেওয়ার পরে এটাকে আরেকবার ব্লেন্ড করে নিব। এখন মশলাটা তৈরি করব। এটার মধ্যে এখন এখানে দেওয়া হয়েছে টক দই, একটু বেশি করেই দিতে হবে because it's going to be really creamy. অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়া আর হচ্ছে জয়ফলের গুঁড়া। ধনে পাতাটাকে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে চিকেনটাকে আদা, রসুন, লবণ আর লেবু দিয়ে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখা হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে মিক্স মাংস চিকেনের, থাই পিস আছে অ্যান্ড ব্রেস্ট পিস। সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে গোলমরিচ, এটা কিন্তু ভুলবেন না, এটা দিতেই হবে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেস্ট যেটা বানানো হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে বাটার দিয়ে যেই পেস্টটা বানিয়ে নিয়েছি। এই যে আপনাদেরকে মাংসটা দেখাচ্ছি, এটা হচ্ছে লেগ পিস, বোনগুলোকে কেটে নেওয়া হয়েছে, সাথে এখানে ব্রেস্ট পিসও আছে। এখন সবগুলো মশলাকে ভালো করে মিক্স করে নিতে হবে। টেক্সচারটা হচ্ছে অনেক ক্রিমি হবে। টকিং অ্যাবাউট ক্রিমি, এটাতে এখন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে full cream, the main ingredient for this recipe. So আজকের রেসিপিটা হচ্ছে মালাই চিকেন কাবাব উইথ গ্রেভি। এই মালাই চিকেনটা বানাতে যা যা লাগে আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি। যদি সবগুলো স্টেপ আপনারা ফলো করতে পারেন তাহলে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, অনেক ইজি, খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন এটা। And so it should look something like this.
মাংসটা তো অলরেডি ম্যারিনেট করা হয়ে গেছে, সো 1 ঘন্টা পরে আমি এটাকে আরেকটু মিক্স করে নিচ্ছি। অ্যান্ড যখন এই চিকেনটাকে ম্যারিনেট করা হয়েছে, এটাতে অলরেডি লবণ দিয়েছি, সো আমরা মশলার মধ্যে এতটা লবণ দিইনি। চিকেনগুলোকে এখন এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। সিন্স এই মালাই চিকেন কাবাবটা সবাই খেতে অনেক পছন্দ করে, তাই একটু বেশি করেই বানানো হয়েছে। অ্যান্ড এখন বাচ্চারাও সব খাবার খায়, তাই ওদের জন্যও করা হয়েছে। ভালো করে চিকেনগুলোকে এই মশলার গ্রেভিতে মিক্স করে নিচ্ছি। এখানে গ্রেভিটা একটু বেশি নেওয়া হয়েছে, কারণ এই গ্রেভি দিয়ে আমরা চিকেনটাকে বেক করব অ্যান্ড then চিকেনটাকে কুক করব। সো এটাকে আরও 1 ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখানে একটা ট্রের মধ্যে আমি ফয়েল বিছিয়ে দিয়েছি আর একটু অয়েল স্প্রেড করে নেওয়া হয়েছে। সাথে এই কাবাবটা বানানোর জন্য এখানে একটা স্টিক নেওয়া হয়েছে। এই স্টিকের মধ্যে এই চিকেনগুলোকে এভাবে সোয়ার্ল করে ঢুকিয়ে নিতে হবে, কিছুটা শিক কাবাবের মতো। সো এই প্রসেসটা রিপিট করব সবগুলো চিকেনের সাথে। অ্যান্ড সিন্স অনেকগুলো চিকেন আছে, এখানে অনেকগুলো স্টিক লাগবে আমাদের। স্টিকের মধ্যে এইগুলো ভালো করে ঢুকিয়ে দিব অ্যান্ড then এটাকে আমরা বেক করব। কেয়ারফুলি চিকেনগুলোকে ঢুকিয়ে নিতে হবে স্টিকের মধ্যে, কারণ এই স্টিকের উপরের পার্টটা হচ্ছে একটু pointy, so you have to be careful. এখানে একটা স্টিক অলমোস্ট হয়ে গেছে। এখন এটাতে একটু গ্রেভিটা একটু মেখে নিচ্ছি। এটাকে এখন ট্রের মধ্যে রেখে দিলাম। And now I will repeat the same process with all of them. ঠিক এইভাবে করে বাকি চিকেনগুলোকেও স্টিকের মধ্যে ঢুকিয়ে নিব।
আফটার that চিকেনগুলোকে একটু অয়েল ব্রাশ করে দিতে হবে, or you can spray oil. এখন এটাকে বেক করব। দেখুন, মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে উল্টিয়ে দিব যেন এটার নিচের পার্টটা একটু ভালো করে বেক হয়, কারণ এই পার্টটা অনেক সাদা, তাই এটাকে ভালো করে বেক করে নিতে হবে। এখানে একটা ট্রে অলরেডি বেক করা হয়ে গেছে অ্যান্ড আরেকটা ট্রের জন্য অপেক্ষা করা হচ্ছে। ট্রেগুলোকে একটু সুইচ প্লেস করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে মেন পার্টে এসেছি, কারণ কাবাবটা হয়ে গেছে। এখন কাবাবটা আমরা রান্না করব। অ্যান্ড সিন্স এটা হচ্ছে মালাই চিকেন, এটাতে সব বাটার ইউজ করতে হয়, তাই বাটার ইউজ করেছি, সাথে একটু তেল দিয়ে দিয়েছি। এখন যে গ্রেভিটা এক্সট্রা ছিল সেই গ্রেভিটা দিয়ে দিয়েছি। এইটাকে ভালো করে কষাবো এখন। মাশাআল্লাহ, এই যে দেখুন চিকেনগুলো অনেক সুন্দর করে বেক করা হয়েছে। আপনারা কিন্তু এইভাবেও চিকেনটাকে খেতে পারেন, এটা খেতে আসলে অনেক মজা হয়েছে। It was really tasty. And look at the inside, it is fully cooked. অনেক সুন্দর করে বেক করা হয়েছে। অ্যান্ড সো এখন এটাতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে লং নেওয়া হয়েছে, লংও দিয়ে দিচ্ছি। লংটা আরো আগে দেওয়ার কথা ছিল কিন্তু ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিয়েছি। এখন চিকেনগুলোকে এই স্টিক থেকে ছুটিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। চিকেনগুলো অনেক গরম ছিল আর বাচ্চারা বলছিল যে ওরা চিকেন খাবে, তাই ওদেরকে একটা করে দেওয়া হয়েছে। ওরা তো পুরোটা খেতে পারবে না, তাই ওদেরকে অল্প করেই দেওয়া হয়েছে।
সাথে তাহানও এসেছে খাওয়ার জন্য। চিকেনটা হচ্ছে মিস যায় না, চিকেনটা সবাই খেতে অনেক পছন্দ করে। মাশাআল্লাহ, এই যে দেখুন, চিকেনটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা এইভাবেও খাওয়া যাবে। অ্যান্ড সো আমাদের এই গ্রেভিটা ভালো করে কষানো হচ্ছে, সাথে আমরা একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তাহান আগেরটা খেয়ে তারপরে এসেছে আরও একটা খাবে, তাই ওকে আরেকটা দেওয়া হয়েছে। দিয়ে দিয়েছি টক দই। টক দইটা আরও আগেও ইউজ করেছি, কিন্তু আরও দিয়েছি যেন গ্রেভিটাকে আরও থিক করে অ্যান্ড গ্রেভিটা খেতে অনেক মজা লাগবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে until you see the oil on the top. এখানে তেলটা ভেসে উঠেছে, সো এখন এটার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। বোলের মধ্যে যে গ্রেভিটা ছিল সেটাই একটু পানি দিয়ে তারপর এটাকে মিক্স করে দিয়ে দিয়েছি এটার মধ্যে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। আস্তে আস্তে যখন এই গ্রেভিটা থিক হতে যাবে অ্যান্ড এটার উপরে তেলটা ভেসে উঠবে, তখন এটার মধ্যে চিকেনটাকে দিয়ে দিব। এই যে এখন বেক করা চিকেনটাকে আমরা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এই চিকেনটাকে গ্রেভির সাথে মিক্স করে নিতে হবে। চিকেনটা এখনো ড্রাই আছে কারণ এটাকে বেক করা হয়েছে, সো এই গ্রেভিটা দেওয়াতে চিকেনটা আরও সফট হয়ে আসবে। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখানে হেভি ক্রিম দেওয়া হয়েছে কারণ এটা মালাই চিকেন কাবাব। মালাইতে যদি ক্রিমটা না হয় তাহলে এটা খেতেও মজা লাগবে না, সো ক্রিম একটু বেশি করেই দিতে হবে for it to taste really good. ভালো করে চিকেনটাকে মিক্স করে নিচ্ছি গ্রেভির সাথে অ্যান্ড দেখতেই পারছেন এটা থিক হয়ে আসছে।
এখানে ছোট একটা ফয়েলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। এটাকে একটু চিকেনের ভেতরে দিয়ে এখানে কোয়েল দেওয়া হচ্ছে। একটা স্মোকি স্মেলের জন্য অ্যান্ড টেস্টের জন্য এই কোয়েলটা দেওয়া হয়েছে। বেশিক্ষণ রাখবো না, এটাকে এখন তুলে নিচ্ছি। যতটুকু ভাপ নেওয়ার ছিল ততটুকু নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এটা আমাদের বাড়িতে বানানো পেঁয়াজের বেরেস্তা। কালারটা কিন্তু অনেক সুন্দর। And so just like that আমাদের রান্না হয়ে গেছে। মালাই চিকেন কাবাব উইথ গ্রেভি তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। এইভাবে করে যদি চিকেন রান্না করা হয় তাহলে সবাই খেতে অনেক পছন্দ করবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। It's something new to try and it's always tastes good. আজ এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।